পদবঞ্চিতের কমিটি, সুশীলদের কমিটি, পদবঞ্চিতের কমিটি, সুবিধাবাদীদের কমিটি, দালালদের কমিটি, পদবঞ্চিতের কমিটি, সুশীলদের কমিটি, সুবিধাবাদীদের কমিটি, সুশীলদের কমিটি, পকেট কমিটি, পদবঞ্চিতের কমিটি, দালালদের কমিটি, হাইব্রিডদের কমিটি, লীগদের কমিটি, হাইব্রিডদের কমিটি, সুশীলদের কমিটি, পদবঞ্চিতের কমিটি, সুবিধাবাদীদের কমিটি, পদবঞ্চিতের কমিটি,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Durbeen news twenty four লাইভে সবাইকে স্বাগতম।
সুবিধাবাদীদের কমিটি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লাকসাম উপজেলা এবং পৌরসভা ছাত্রদলের আয়োজনে বিক্ষোভ মিছিল করছেন লাকসাম গোলকগঞ্জ বাজারে। আজকে দুপুরে কুমিল্লা দক্ষিণ জেলা লাকসাম হনুমানগঞ্জ, লাকসাম পৌরসভা, লাকসাম উপজেলা এবং ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণা করায় ছাত্রদলের একাংশ বঞ্চিত ছাত্র নেতাকর্মীদের বিক্ষোভ মিছিল। পাঁচই আগস্টের আগে ত্যাগী নির্যাতিত বঞ্চিত ছাত্র দলের নেতাকর্মী বঞ্চিত নেতাকর্মীদের বিক্ষোভ মিছিল লাকসাম উপজেলা দেখতে পাচ্ছেন, সাথে ঝাড়ু মিছিল হচ্ছে।
সুবিধাবাদীদের কমিটি, আওয়ামী লীগের কমিটি, লীগের কমিটি, সুবিধাবাদীদের কমিটি, হাইব্রিডদের কমিটি, পদবঞ্চিতের কমিটি, সুবিধাবাদীদের কমিটি, পদবঞ্চিতের কমিটি, মানি না মানব না। হাইব্রিডদের কমিটি, দালালদের কমিটি, পদবঞ্চিতের কমিটি, সুবিধাবাদীদের কমিটি, দালালদের কমিটি, হাইব্রিডদের কমিটি, পদবঞ্চিতের কমিটি, আওয়ামী লীগের কমিটি, পকেট কমিটি।
টাকার কেনা কমিটি, টাকার কেনা কমিটি, পদবঞ্চিতের কমিটি, সুবিধাবাদীদের কমিটি, পদবঞ্চিতের কমিটি, হাইব্রিডের কমিটি, টাকার কেনার কমিটি, টাকার কেনার কমিটি, পকেট কমিটি, সুবিধাবাদীদের কমিটি, হাইব্রিডের কমিটি, সুবিধাবাদীদের কমিটি, দালালদের কমিটি, হাইব্রিডের কমিটি, পদবঞ্চিতের কমিটি, টাকার কেনার কমিটি, টাকার কেনার কমিটি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লাকসাম উপজেলা এবং পৌরসভা বঞ্চিত ছাত্র দলে যারা পদ বঞ্চিত তাদের বিক্ষোভ মিছিল করছেন। আজকে দুপুরে কুমিল্লা দক্ষিণ জেলার লাকসাম উপজেলা পৌরসভা এবং কলেজ ছাত্র দলের আহ্বায়ক কমিটি ঘোষণা করা এবং কমিটির মধ্যে যারা ত্যাগী বঞ্চিত ছাত্র দলের নেতাকর্মীদের একাংশে বিক্ষোভ মিছিল হচ্ছে লাকসাম দৌলতগঞ্জ বাজারে।
টাকার কেনার কমিটি, পদবঞ্চিতের কমিটি, টাকার কেনার কমিটি, সুবিধাবাদীদের কমিটি, পদবঞ্চিতের কমিটি, টাকার কেনার কমিটি, সুবিধাবাদীদের কমিটি, দালালদের কমিটি, টাকার কেনার কমিটি, টাকার কেনার কমিটি, দালালদের কমিটি, সুবিধাবাদীদের কমিটি, পদবঞ্চিতদের কমিটি, হাইব্রিডের কমিটি, সুশীলদের কমিটি, দালালদের কমিটি, আওয়ামী লীগের কমিটি, টাকার কেনার কমিটি, হাইব্রিডের কমিটি, সুশীলদের কমিটি, টাকার কেনার কমিটি, সুবিধাবাদীদের কমিটি, টাকার কেনার কমিটি, আওয়ামী লীগের কমিটি, সুশীলদের কমিটি, হাইব্রিডের কমিটি, টাকার কেনার কমিটি, সুশীলদের কমিটি।
টাকার কেনার কমিটি, হাইব্রিডের কমিটি, সুশীলদের কমিটি, পদবতীদের কমিটি, টাকার কেনার কমিটি, সুশীলদের কমিটি, বেগীদের কমিটি, হাইব্রিডের কমিটি, সুশীলদের কমিটি, টাকার কেনার কমিটি, হাইব্রিডের কমিটি, সুশীলদের কমিটি, টাকার কেনার কমিটি, টাকার কেনার কমিটি, হাইব্রিডের কমিটি, সুশীলদের কমিটি, টাকার কেনার কমিটি, পদবতীদের কমিটি, টাকার কেনার কমিটি, পদবতীদের কমিটি, হাইব্রিডের কমিটি, সুশীলদের কমিটি, টাকার কেনার কমিটি, সুশীলদের কমিটি, হাইব্রিডের কমিটি, ছাত্রদলের কমিটি, ছাত্রদলের কমিটি, কলেজ শাখার কমিটি, উপজেলার কমিটি, পৌরসভার কমিটি, টাকার কেনার কমিটি, হাইব্রিডের কমিটি,
ওই তারা রাহুল তারা ওইগুলো।
পদবতীদের কমিটি, ছাত্রদলের কমিটি, উপজেলার কমিটি, পৌরসভার কমিটি, কলেজ শাখার কমিটি, হাইব্রিডের কমিটি, টাকার কেনার কমিটি, পদবতীদের কমিটি, সুশীলদের কমিটি, টাকার কেনার কমিটি, সুশীলদের কমিটি, আওয়ামী লীগের কমিটি, হাইব্রিডের কমিটি, ছাত্রদলের কমিটি, কলেজ শাখার কমিটি, উপজেলার কমিটি, পৌরসভার কমিটি, হাইব্রিডের কমিটি, পৌরসভার কমিটি।
অবৈধ কমিটি। সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, জনতা জনতা, মানি না মানব না, মানি না মানব না, অবৈধ কমিটি, জনতা জনতা,
ওরে মাইক দাও, ওরে মাইক দাও।
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, দালালিনা রাজপথ, মানি না মানব না, অবৈধ কমিটি, কমিটি।
অবৈধ
দালালিনা রাজপথ, আপোষ সংগ্রাম, দালালিনা রাজপথ, টাকার কেনার কমিটি, সুশীলদের কমিটি, হাইব্রিডের কমিটি, ছাত্রদলের কমিটি, উপজেলার কমিটি, পৌরসভার কমিটি, দলের শাখার কমিটি, আপোষ সংগ্রাম, দালালিনা রাজপথ, ক্ষমতা জনতা, আপোষ সংগ্রাম, টাকার কেনার কমিটি, সুশীলদের কমিটি, কমিটি,
এই ব্যানারের পেছনে দাও।
হাইব্রিডের কমিটি, আপোষ সংগ্রাম, ক্ষমতা জনতা, ক্ষমতা জনতা, টাকার কেনার কমিটি, হাইব্রিডের কমিটি, টাকার কেনার কমিটি, সুশীলদের কমিটি, টাকার কেনার কমিটি, ছাত্রদলের কমিটি, দলের শাখার কমিটি, পৌরসভার কমিটি, ছাত্রদলের কমিটি, টাকার কেনার কমিটি, অবৈধ কমিটি, অবৈধ কমিটি, হাইব্রিডের কমিটি, আওয়ামী লীগের কমিটি, দালালদের কমিটি, সুশীলদের কমিটি, ছাত্রদলের কমিটি, কমিটি
মানি না, মানব না।
উপজেলার কমিটি
সংগ্রাম সংগ্রাম,
জনতা আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
টাকার কেনার কমিটি
মানি না, মানব না।
পকেট টাকার কমিটি
মানি না, মানব না।
হাইব্রিডের কমিটি
মানি না, মানব না।
সুশীলের কমিটি
মানি না, মানব না।
আওয়ামী লীগের কমিটি
মানি না, মানব না।
ছাত্রদলের কমিটি
মানি না, মানব না।
সুশীলের কমিটি
মানি না, মানব না।
উপজেলার কমিটি
মানি না, মানব না।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
পকেট টাকার কমিটি
মানি না, মানব না।
পকেট টাকার কমিটি
মানি না, মানব না।
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা।
টাকার কিনা কমিটি
মানি না, মানব না।
আওয়ামী লীগের কমিটি
মানি না, মানব না।
Action to action,
direct action,
ছাত্রদলের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ত্যাগী কর্মীদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
রাজপথের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
আওয়ামী লীগের দালালেরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা,
আওয়ামী লীগের দালালেরা
হুশিয়ার সাবধান।
অবৈধ কমিটি
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ কমিটি,
অবৈধ কমিটি
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ কমিটি,
টাকার কিনা কমিটি
মানি না, মানব না।
দালালদের কমিটি
মানি না, মানব না।
কুত্তাদের কমিটি
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ কমিটি,
অবৈধ কমিটি
মানি না, মানব না।
প্রিয় দর্শক, আজকে লাকসাম উপজেলা এবং পৌরসভা লাকসাম সরকারি কলেজ নবাব ফয়জুন্নেসা কলেজের ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণা করায় যারা নির্যাতিত ত্যাগী তারা আজকে আজকে তারা লাকসাম বাজারে বিক্ষোভ মিছিল করেছেন।
সবাই মিলে সবাই মিলে একতালে সবাই মিলে
আচ্ছা, কেউ একজন কি বলবেন? আজকে একটু বক্তব্য দেন, কেউ কথা বলিয়েন না।
নগর সরকারি কলেজ ছাত্রদলের বর্তমান সভাপতি, এই সভাপতি কথা বলবেন, ইকরাম হোসেন
কথা বলেন। আজকে আপনাদের বিক্ষোভ মিছিলের উদ্দেশ্যটা কি, কেন বিক্ষোভ মিছিলটা করছেন?
আজকে আমাদের নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজে ধর্ষণ বিরোধী একটা মানববন্ধন ছিল। মানববন্ধন আমরা শেষ করলাম, কেন্দ্রীয় ঘোষিত মানববন্ধন আমরা শেষ করছি। আমাদের কলেজ নেতৃবৃন্দ সহকারে সবাই নেতৃ সমাবেশ শেষ হওয়ার আগে আমাদের কেন্দ্রীয় টিম একটা কমিটি ঘোষণা করছে, আমাদের উপজেলা, পৌরসভা, কলেজ কমিটি। এখানে অছাত্র, বিবাহিত, অযোগ্য সবাই এখানে, ছাত্রলীগের সবাই এখানে কমিটিতে যুক্ত। আমরা এই কমিটি মানি না।
জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি অবগত না, সাংগঠনিক টিম অবগত না।
এই কমিটি জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি অবগত না, সাংগঠনিক টিমের অবগত না। এটা সেন্ট্রাল সভাপতি সেক্রেটারি এই কমিটি দিয়েছে। আমরা এই কমিটি অনতিবিলম্বে প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
আর কেউ কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। লাকসাম উপজেলা, মনোহরগঞ্জ উপজেলা এবং লাকসাম পৌরসভা নফ সরকারি কলেজের কমিটি আজকে সেন্ট্রাল থেকে অনুমোদন দেওয়া হয়েছে। যে কমিটিটা আমাদের মানে নির্যাতিত নিপীড়িত কমিটি, নির্যাতিত নিপীড়িত এদেরকে দিয়ে, ছাত্রদেরকে বাদ দিয়ে পাঁচ তারিখের আগে যারা কমিটি যারা নির্যাতন নিপীড়িত সহ্য করছে, এলাকায় থাকতে পারে না, লাকসাম মনোহরগঞ্জ থাকতে পারে না, তাদেরকে বাদ দিয়ে তারা কমিটিগুলো দেওয়া হয়েছে।
পাঁচ তারিখ
ম্যাক্সিমাম আওয়ামী লীগের ছাত্র ছাত্রলীগের ছেলেদেরকে দিয়ে কমিটিগুলো দেওয়া হয়েছে। তারা তাদের তাদের নিজেদের কারণে আমাদের কলেজ শাখা, স্কুল কলেজ শাখা এবং মনোহরগঞ্জ উপজেলা, লাকসাম উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দ থাকতে পারে না এলাকায়, তাদেরকে দিয়ে তারা কমিটিগুলো, এবং এমনকি তারা মানে সেন্ট্রালের টিম বানাইছে, সাংগঠনিক টিম বানাইছে। ওরা সাংগঠনিক টিম কেন বানাইছে যদি তারা সাংগঠনিক টিমের কোনো দায়িত্ব পালন করতে না পারে? ওরা সাংগঠনিক টিমের জিজ্ঞেস না করে তারা কমিটি দিয়ে ফেলছে। তবে ইভেন কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের সভাপতি এবং সেক্রেটারি আমাদের কমিটির বিষয় জানে না যে আমাদের লাকসাম উপজেলা, মনোহরগঞ্জ উপজেলা কমিটি হয়েছে।
জানেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে নফ কলেজ সরকারি কলেজে কলেজ বন্ধ, সেখানে আমাদের ছাত্র দলের বাইরে প্রোগ্রাম করতেছে। যারা নির্যাতিত নিপীড়িত, যারা মামলার ভয়ে মানে ঘরে থাকতে পারে নাই, আমি সন্ত্রাসীদের বড় ঘরে থাকতে পারে নাই, ওদেরকে ওদেরকে পায় না, ওদের বাবাদেরকে ধরে নিয়ে গেছে। এরকম ইতিহাস লাকসামে অ্যাভেলেবেল। তারা তাদেরকে বাদ দিয়ে, যারা আজকে প্রোগ্রাম করতেছিল, তারা আজকে প্রোগ্রাম করতেছিল, তাদেরকে বাদ দিয়ে তারা নতুন করে কমিটি দিয়ে ফেলছে। আমরা এই কমিটি অনতিবিলম্বে এই কমিটি বিলুপ্তি চাই, খুব দ্রুত এই কমিটি বিলুপ্তি চাই।
ধন্যবাদ। ওকে।
ওকে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে লাকসাম মনোহরগঞ্জ, লাকসাম উপজেলা, পৌরসভা এবং কলেজ নফর সরকারি কলেজের ছাত্রদলের কমিটি আহ্বায়ক কমিটি ঘোষণা করা। এখানে যারা ত্যাগী, নির্যাতিত এবং কারাবন্দী অনেক ছাত্র যারা বলতেছেন যে আমরা নির্যাতিত, তা আমাদেরকে কমিটি থেকে বাদ দিয়ে যারা আমলিকপন্থী তাদেরকে কমিটির মধ্যে রাখা হয়েছে। সেই কমিটিকে প্রত্যাখ্যান করে আজকে লাকসাম বাজারে উপজেলা এবং পৌরসভা ছাত্র দলে বঞ্চিত ছাত্র দলের একটি বিক্ষোভ মিছিল বিক্ষোভ মিছিল করেছেন। তারা এই কমিটি মানে না, এই কমিটিটা বাতিল করে পূর্ণ কমিটি ঘোষণা করার জন্য এই আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।